থাবে জোলা ঘরে ফিরে আছনি তুমি আপন ঘরে দিনে আগত তুমি চলি দিতে চলে গেলে মা দিনা কাছে হেৰাসু তোমাকে বাক ভুনি আমি কে মান কোরে খে দিন পুচারের কাজে নিজেকে কে দিয়ে ছো বিলিয়ে তায় ফের কা ফেরেরা দুষ্ট ছেলেদের পিছু দিল পাথরের আঘাতে ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হেরাস তোমাকে ভুলি আমি কেমন করে اله الا الله